শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে
আমি টিফিন নেব না।
আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমার মেয়ে বলছে আজকে টিফিন নেবে না, টিফিন বাটিটা ব্যাগে ঢুকাতে যাচ্ছে, কান্না করছে আজকে টিফিন নেবো না। তো আমি এখন যাব মেয়েকে নিয়ে স্কুলে। তোমার দাদা ভাই হ্যাঁ
পাইনি।
হ্যাঁ, তো এখন আমি আগে চলে যাব, গিয়ে ওর টিফিনটা কিনবো, আর ও বাড়ি থাকবে। তোমার দাদাভাই বাথরুমে গেছে, বাথরুম থেকে বাড়ি ঘরে এসে রেডি হবে, তারপরে মেয়েকে নিয়ে যাবে। তো তার আগে আমি বেরাবো, বেরিয়ে ওর টিফিনটা কিনে রাখবো। তুমি বাবার সাথে আসো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হলো, দাঁড়াও বলছি, আমাদের ঘড়ির একটাও ঠিক নেই জানো না, একটা ঘড়ির টাইমও 7:50। তো এখন থেকে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে যা কুয়াশা বাইরে, ভোরবেলায় উঠে দেখি প্রচুর কুয়াশা। তো এখন একটু কমেছে, কিন্তু কেমন জানি কি বলবো তোমাদের, কেমন ঠান্ডা অনেকটাই কম, কেমন জানি একটা ভাবসা গরম গরম লাগছে। বুঝেছো? এই যে একটা সোয়েটার গায়ে দিয়েছি, ঘরে বসে এখন মানে গরম লাগছে। বাইরে গেলে বাইরে শীত আছে কিন্তু অনেকটাই কম, কি তো অনেকটাই শীত কম আজকে। আর ঘরে তো আরও শীত কম লাগছে। তো এই যে একটা সোয়েটার গায়ে তাতে কি গরম গরম লাগছে। তো একটা চাদর নিয়ে যাবো, তাও যদি অটোতে যাবো হাওয়া লাগবে, কান ফানে ঠান্ডা লাগবে, এই জন্য একটা এই যে এই পাতলা চাদরটা নিয়ে যাব। তো 8টা বেজে গেছে জানো না, 2 মিনিট বাকি। আর স্যার বলেছে 8টার মধ্যে ঢুকতে, এখন আজকে দেরি হয়ে যাবে স্কুলে যেতে। এখন ওই যে বেরিয়েছে, ওই যে মাথা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি আয়। ওই যে তোমার দাদাভাই অটো বার করছে, দেখো। এটা ধরতে পারিস একটা, ধর। কুয়াশা কি এখানে অতটা বোঝা যাচ্ছে না, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই কুয়াশা। কোথায়? আর ওই যে আমি দাঁড়িয়ে রয়েছে। টিফিন কেনা হয়ে গেছে, কেক আর আজকে বিস্কুট দিয়েছি, কেক বিস্কুট দিয়েছি। এই যে আমার মাম্পু সোনা, তুমি একটু তাকা। তো বন্ধুরা দেখো কি কুয়াশা, ওই যে দূরের দিকে তাও বোঝা যাচ্ছে, মোবাইলে অতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখো কি কুয়াশা, মোবাইলে অত ভালো বোঝা যাচ্ছে না।
বন্ধুরা এই দেখো কি কুয়াশা, এই দেখো
হ্যালো গাইস, এখন আমরা স্কুলে যাচ্ছি।
কুয়াশা দেখো।
হ্যালো গাইস,
ওই যে ওই বাচ্চাটা কে স্কুলে নিয়ে যাচ্ছে, ওই যে মোটরসাইকেলে যাচ্ছে।
মাথায় কোনো ঘুম নেই, স্কুলে নিয়ে দিব্যি সুন্দর চলে আসা, দিব্যি সুন্দর যা বললাম আগে গাড়িটা গ্যাসটা বের করো।
তো এই যে এখানে সদাই নিলাম, মুড়ি, বিস্কুট, দুধ আর ওই যে একটা খোসা মেয়েকে দিয়ে এই যে আসার পথে নিয়ে একবারে বাড়ি যাব। আজকে মেয়ে ঢোকার সময় একটু কান্দে নি, আমাকে বলছে তুমি যাও, আমি একা একা ক্লাসে ঢুকবো, স্কুলে ঢুকবো। বাবা দেখো আজকে এখনো রৌদ্র ওঠেনি, এখনো হালকা হালকা কুয়াশা আছে। কিন্তু একদিকে ভালো কি বলতো, শীতটা অনেক কম আছে, এর জন্য কুয়াশা থাকলেও অতটা কষ্ট হচ্ছে না। আর শীত যদি পড়ে প্রচুর, তা কুয়াশা, তার মধ্যে আবার যদি কুয়াশা থাকে বিশাল কষ্ট হয়। এই যে আমার দাদাভাই কালকে মাছ এনেছে, তো সেই মাছটাই আগের থেকে বার করে না রাখলে বরফ ছাড়বে না, তো এর মধ্যে জল দিয়ে রাখবো। তো দোকান থেকে এনেছি হলো এই যে বিস্কুট এনেছি, আর একটা দুধ এনেছি, দুধের প্যাকেট 500 দুধ। এই 500 দুধের দাম নিল হলো 219 টাকা। আর এই যে একটা সার্ফ এনেছি, আর এই যে মুড়ি এনেছি, আর এই বাসন মাজা, এই বাসন মাজা বলছি কেন, গাডালা খোসা এনেছি। এই যে দোকানদার বললো কি, এই যে চারিদিকে সেলাই করে নিলে অনেক দিন অবধি খোসাটা যাবে, মানে খুলে যাবে না খোসাটা, এই যে সাইড দিয়ে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45টার কাছাকাছি, আর এদিকে আমি ছাদে চলে এসেছি। আর এই জামা প্যান্ট না আজকে সব আমার ছেলে কেচে দিয়েছে, আমি ভিজিয়েছি, ওকে বললাম একটু কেচে দে জামা প্যান্টগুলো, তারপরে ও কেচে দিয়েছে। আর কি বলতো, আমার ছেলেকে যদি বলি যে বাবু প্যান্টটা কেচে দে বা কোনো একটা কাজের কথা বলে না, ও বলে না কোনো সময় যে করবো না, করে দেয়। আর আজকে দুপুরে কি রান্না করেছি তোমার সাথে বললাম, এই বললাম বলছি কি দেখিয়েছি, তাও একবার বলে দিই। রান্না করেছি হলো খুদের ভাত, আলু সেদ্ধ দিয়ে খুদের ভাত, মানে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম। আর আলু সেদ্ধটা না বেশ পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, হেভি লাগছিল খেতে। আর মাছ ভেজেছিলাম, তিনটে মাছ ভেজেছিলাম, তো আমি একটা খেয়েছি, ছেলে একটা খেয়েছে, আর একটা ওই মেয়ের জন্য তরকারি করেছি, মানে মাছের তরকারি করেছি ওর জন্য।
আর নিচের মানে আমার শাশুড়ি দিয়ে গেছিলো কই মাছের তরকারি আর হলো ইলিশ মাছের তরকারি। তো ছেলেকে বললাম কি খাবি, আর মাংস ছিল ফ্রিজের মধ্যে রাখা কালকের মাংস। তো ছেলেকে বললাম কি খাবি, তো আমাকে বললো কি না আমি খাবো না, রাত্রে খাবো। ও খায়নি আর আমিও খাইনি। আর কালকে বিট গাজর ভাজা ছিল, সেই বিট গাজর ভাজা আমার ছেলে খায়নি, ও শুধু কাতলা মাছ ভাজা আর ওই আলু সেদ্ধ দিয়েছে ও দিয়ে খেয়েছে, আর আমি বিট গাজর ভাজা খেয়েছিলাম। আর তরকারি রয়েছে, রাত্রে খাওয়া হবে। আর আজকে চুষি পিঠা করবো, তো একটু পরে বানাবো। আজকে দেখো সারাটা দিন রোদ্রের মুখ দেখলাম না, কেমন কুয়াশা কুয়াশা, হালকা হালকা, কেমন মেঘলা মেঘলা ওয়েদার। এই জামা প্যান্টগুলো এখন আর ঘরে নিয়ে যাব না, ওই 4টের দিকে আসবো, 4টে 4:30টার দিকে এসে তারপর ওই রেলিংয়ের মধ্যে নেড়ে দিয়ে যাব। কেমন কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা ওয়েদার। আজকের আর সূর্য মামাকে চোখে পড়লো না সারাদিনে, আর রোদ্দুর উঠবে না, এমনি এখন 2টোর কাছে বাজে, আর কখন আর রোদ্দুর উঠবে, আজকে মনে হয় না রোদ্দুর উঠবে। ও তার মধ্যে আবার কি ফাঁকে ফাঁকে গুড়ি গুড়ি দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল। আর ওই দেখো পাখিটার খাঁচার উপরে এটা দিয়ে রেখেছে, বৃষ্টির জল যদি ভিতরে ঢোকে এই জন্য। চুষি রান্না করার জন্য এই যে দুধ নিয়েছি, কালকে এনে রেখেছি তোমাদের দাদাভাই, 1 কিলো দুধ। ওকে বললাম কি আমুলের মাদার ডেয়ারিটা নিয়ে এসো, আর ও আনছে কোনটা দেখো মেটারো। এই দুধটা দিয়ে কোনোদিন কিছু বানাইনি, জানি না কেমন লাগবে। আমুলের দুধটা না অনেকটা ভালো, কি বলতো, ওই আমুলের দুধটা না অনেকটা গাঢ়, আমুলের মাদার ডেয়ারিটা। এটা কেমন হবে কে জানে। আর এই দেখো এখানে গুড় রয়েছে, এই গুড়টা অনেকদিন আগে আনা হয়েছে, আর এই গুড়টা আমি 2-3 দিন আগে রেখেছি। এই গুড়টা ভালো, এই গুড়টা না অতটা ভালো না, এই গুড়টা বেশি ভালো। এখানে 600 গুড় আছে, 100 টাকা কেজি রেখেছি, এখানে 600 গুড় 60 টাকা নিয়েছি। দেখো এই গুড়ের কালারটা, এই গুড়ের কালারটা আলাদা, এটা কেমন একটু বালি বালি টাইপের, এটা একটু নরম ধরনের, এটা একটু শক্ত ধরনের। এই গুড়টা মনে হচ্ছে বেশি ভালো হবে, এই গুড়টা কিন্তু একসাথেই দিয়েছে, কিন্তু দুই রকম গুড় দিয়েছে। আর এই যে চুষি, আর এর মধ্যে না একটু দেবো, মানে মাটার দিয়ে দুধ তো দেবো, আর একটু হলো গুঁড়ো আমুল দুধ দেবো এই চুষির মধ্যে।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা।
এদিকে মাদার ডেয়ারি দুধটা জাল দিচ্ছি, আর এপাশে আমুল দুধটা গুলে নিয়েছি জলের মধ্যে।
একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয়
আর আজকে গুড় দিয়ে চুষি পিঠা রান্না করব। এর মধ্যে এক ফোঁটাও চিনি দেবো না, শুধু গুড়ের চুষি পিঠা রান্না করব। আর দেখবে চিনির থেকে বেশি গুড় দিয়েই পিঠা পায়েস খেতে বেশি ভালো লাগে। আমার তো চিনির থেকে গুড় দিয়ে বেশি পিঠা পায়েস রান্না করলে সেই পিঠা পায়েস খেতে বেশি ভালো লাগে।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো। বধুয়া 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 বধুয়া।
এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 6:30। আর শীতকাল তো দেখো অনেক, মনে হচ্ছে কি কত রাত্র, জানলা দিয়ে দেখো পুরো অন্ধকার। আর গরমকালে এই সময় সন্ধ্যা হয়, তাও এখন ভালোই একটু বেলা বড় হয়েছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে একদম টানা বেলা থাকে।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে।
তো যাই হোক, এখন মেয়েকে পড়ানো, দিদিমণি পড়িয়ে এই মুহূর্তে গেছে, তো এখন ওকে আগে একটু বই পড়াবো। বই পড়িয়ে উঠে তারপর হলো একটু থালা বাসনগুলো মাজবো, তারপরে জল ভরবো।
ভাবনার নীল আকাশে কল্পনা ফিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে।
আর তোমার দাদাভাই কাজের থেকে বাড়ি আসেনি, ও কাজের থেকে বাড়ি আসবে, ওর জন্য জল গরম করব। আর আজকে শীত অনেক কম আছে, আজকে সারাদিন রোদ্রু তো ওঠেই নি, তারপরে মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, তো সে অনুযায়ী ভালোই আজকে শীতটা অনেক কম। কালকেও শীত কম ছিল, মনে হয় না আর শীত বেশি পড়বে। এই এখন আস্তে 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 করে শীত যাবে উধাও হয়ে, ওর দেশে চলে যাবে, গরম আসবে।
দিলে দেখা প্রেমের ছোঁয়াতে এমন
গরমই ভালো লাগে জানো আমার, যত গরম দিক তাও কোনো অসুবিধা নেই। শীতকালে যেমন কাজ করতেও কষ্ট হয়, মনে হচ্ছে কি লেপের মধ্যে দিয়ে আর বেরাতে ইচ্ছা করে না, মানে কি বলবো, একদম বিরক্ত লাগে শীতকালটা আমার। যত গরম দাও কষ্ট হলেও তাও তরবর করে দেখবো কাজ করা যায়। আর শীতকালে সেই মানে পুরো মানুষের মতন হয়ে যায়, খুব কষ্ট হয় কাজ করতে, তারপরে করতে হয়। তো যাই হোক, তোমার দাদাভাই বাড়ি আসবে, ওর জন্য জল গরম করবো, স্নান করবে, তারপরে ওকে জিজ্ঞাসা করবো কী রান্না করব, তারপরে হলো রাতের রান্না হবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আর এই পিঠটা নিচে কিছুটা দিয়ে আসবো। আর এই পিঠা না এই গরম গরমের থেকে বেশ বাসিটা বেশ ভালো লাগে আমার কাছে খেতে। বাসি পিঠে পায়েস এগুলো বাসিটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে তো টাটা।